রবিবার সকাল 9টা 15 থেকে ছিল পঞ্চমী তিথি। পঞ্চমী শুরু হতেই জেলায় জেলায় শুরু হয় বিদ্যার দেবী সরস্বতীর বন্দনা। রীতি মেনে বাগদেবীর আরাধনা তমলুক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ সেবাশ্রমে। সকাল থেকেই ছাত্রছাত্রী, অভিভাবক এবং ভক্তদের ভিড়।
বেলুড় মঠে যে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে যে পূজা হয়, সেখানেও সেই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে আমরা পূজা করি। এই বছর 9টা 15-তে পঞ্চমী শুরু হয়েছে। বিশুদ্ধ।
এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর করে পুজো করা হয়, মিশনে আচার নিয়ম সমস্ত কিছুটা মেনে। তাছাড়া আমার ছেলেও এই স্কুলে পড়ে।
মগরার কোরা ঐক্য সম্মেলনের সরস্বতী পুজোর এবার 40তম বর্ষ। মণ্ডপ সজ্জায় রাজস্থানী ছোঁয়া। এবার 76তম বর্ষে পদার্পণ করল মগরা অগ্রগামী সংঘের সরস্বতী পুজো। থাইল্যান্ডের বুদ্ধ মন্দিরের আদলে তৈরি হয়েছে মণ্ডপ।
বোতল আর বিভিন্ন বোতলের ছিপি দিয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে।
মণ্ডপের গায়ে তো বিভিন্ন দেবদেবীরও ইয়ে করা।
হ্যাঁ, যেহেতু একটা বৌদ্ধ মন্দির তো এখানে তো অসংখ্য রকম দেবতার মূর্তি থাকবেই।
উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে বীণাপাণির আরাধনা চলছে জলপাইগুড়ি শহরে। বাড়ি থেকে শুরু করে স্কুল, কলেজ সর্বত্রই চলছে দেবীর আরাধনা। মহাসমারোহে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনেও হল সরস্বতী পুজো। মহারাজদের তত্ত্বাবধানে মিশনের ছাত্ররাই সারল পুজোর যাবতীয় দায় দায়িত্ব। ছাত্রছাত্রীদের নিয়ে লিলুয়ার বাড়িতে পুজো সারলেন সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী।
একটু বেশি করে উদযাপন। আমরা সঙ্গীতের ছাত্রছাত্রী, আমরা সারা বছরই মা সরস্বতীর আরাধনা করি দিন রাত, কিন্তু আজকে একটু বেশি করে উদযাপন করা।
দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করেছে ভাঙড়ের কুলবেড়িয়া মা কালী সংঘ। সকাল থেকেই প্যান্ডেলে ছিল দর্শনার্থীদের ভিড়। ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন স্কুলেও হল বাগদেবীর আরাধনা। সোমবার সকালেও থাকছে পঞ্চমী, তাই এবার সরস্বতী পুজো কার্যত দুদিন ধরে চলবে। সোমবারও অনেক বাড়িতে হবে পুজো। সোমবারের পুজোর জন্য চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। Bureau report, NKTV Bangla.